এটা কেউ বুঝতে পারে না। এটা আল্লাহ পাক সালমান শাহকে বোঝার তৌফিক দিয়েছে, তিনি বুঝে ফেলেছেন। এই জন্যে সালমান শাহ উঠে দাঁড়িয়ে বলেছে, ও ইমাম, ও ইমাম, নামাজের ভিতরে শুধু আল্লাহর কথা মনে হবে, নামাজের ভিতরে যদি অন্য কারো কথা মনে হয় সেই হবে তার খোদা। ও ইমাম, নামাজের ভিতরে তোর টাকার কথা মনে পড়েছে, অর্থের কথা মনে পড়েছে, তার মানে অর্থ এবং টাকা এটাই হলো তোর খোদা। ও ইমাম, দেখলে দেখলে তোর খোদা আমার পায়ের তলায়। আল্লাহর ওলি বললেন, এই জায়গাটা খোঁড়ো। কিতাবের ভিতরে লেখা হলো 4.5 ফুট থেকে 5 ফুট মতো যেই না খুঁড়লেন, খুঁড়ার সঙ্গে সঙ্গে আগেকার রাজাদের রেখে যাওয়া কিছু টাকা পয়সা পাওয়া গেল। এ ভাইজানেরা, আল্লাহর ওলি হযরতে সালমান শাহের পীর বললেন, সালমান ভুল বলে না, বলে না, নামাজের ভিতরে টাকা কথা মনে পড়েছে, এই জন্যেও বলেছি ইমাম তোর খুদা আমার পায়ের তলায়। একবার বলুন, নামাজের ভিতরে কার কথা মনে করতে হবে? আল্লাহর কথা যদি মনে হয়, ও বান্দা তুই আমার নামাজ আদা করলি, আর তুই আমার নামাজ আদা করলি মানে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ পাক তোর সেই জান্নাত দিব যে জান্নাতের ভিতরে অটোমেটিক নহর বইছে। একটু জোরে বলে, আরে দেখবে দরুদ আল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা।
খুব মহব্বত করে সবাই মিলে।
আমি যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা যাবার লাগি উড়ে যেতাম। ইনশাআল্লাহ বলুন, ইনশাআল্লাহ বলুন। আমি যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা যাবার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা।
খুব মহব্বত করে, খুব মহব্বত করে।
সাল্লি আলা। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আদম নবী মুসিবতে পড়ছে আর আমার নবীর ওসিলাতে আল্লাহ কবুল করছে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা।
খুব মহব্বত করে।
এই মাইজানেরা, ও জানেরা, যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, এ পর্যন্ত আমি যে কথা আলোচনা করলাম, এখান থেকে বোঝা গেল ইবাদত আল্লাহকে খুশি করার জন্য হবে। দুনিয়াতে যত কাজ হবে শুধু আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে খুশি করার জন্য। রোজার কাজ করলে আল্লাহ খুশির জন্য, নামাজ পড়লে আল্লাহ খুশি করার জন্য, যে কাজই করবেন আল্লাহকে খুশি করার জন্য, আমার মালিক খুশি হয়ে যাবে। ও বান্দা, তুই আমার ইবাদত কেন করবি না? তুই যা চেয়েছিস তা পেয়েছিস, তুই আমার কাছে যেটা চাসনি সেটাও আমি তোকে দিয়েছি। ও বান্দা, তুই আমার কাছে যেগুলো চাস নাই আমি দিয়েছি, ফ্রিতে পানি দিয়েছি, ফ্রিতে অক্সিজেন দিয়েছি, আমের সময় আম, জামের সময় জাম, কাঁঠালের সময় কাঁঠাল, ধানের সময় ধান, গমের সময় গম, পাটের সময় পাট, গ্রীষ্মে গ্রীষ্মের ফসল, বর্ষাতে বর্ষার ফসল, বসন্ততে বসন্তের ফসল, হিমান্ততে হিমান্তের ফসল, ছয়টা ঋতুতে কি সুন্দর সাজিয়ে সাজিয়ে শস্য শ্যামলে দিয়েছি। ও বান্দা, পূর্ব দিগন্তে সূর্য উদিত, পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত। ও বান্দা, রাতের আকাশে চন্দ্র দিয়েছি, দিবাতে সূর্য দিয়েছি। ও বান্দা, কখনো ঠান্ডা কখনো গরম, কখনো না ঠান্ডা না গরম, কখনো বা বর্ষা দিয়ে কি সুন্দর সাজিয়ে রেখেছি। ও বান্দা, তুই আমার কাছে যা চেয়েছিস তোর অর্থ দিলাম, রিজিক দিলাম, মান দিলাম, সম্মান দিলাম, যোগ্যতা দিলাম, ইজ্জত দিলাম, যা চেয়েছিস তার চাইতে বেশি দিয়েছি। ও বান্দা, বলেছি তুই আমার ইবাদত কর, করলি না, আমি তোর ইজ্জত কম রাখি নাই। তুই আমার ইবাদত কর, করলি না, আমি তোর টাকা পয়সা কম দেই নাই। এ ভাইজানেরা, হিন্দু ভাইরা কি আল্লাহর ইবাদত করে? খ্রিস্টান ভাইরা কি আল্লাহর ইবাদত করে? ওদেরকে কি টাকা দেয় নাই? ওদেরকে কি রিজিক দেয় নাই? ওদেরকে কি সম্মান দেয় নাই? ও বান্দা, এটা দুনিয়া ফ্রি সার্ভিস, তুই যা চাবি তা পাবি, না চাবি সেটাও পাবি। তবে শুনেলে কিয়ামতের দিনও হবে ফাইনাল খেলা, ওই দিনকে আমি আল্লাহ 16 আনা বুঝে নেব।
এখন যা করবি করে নে, কোনো অসুবিধা নেই। যা চাবি তা পাবি। আমি আল্লাহ দয়াময়, নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রহিম, আমার মতো দয়া কারণে। তবে শুনে লে বান্দা, ওয়ান্না আযাবি হুয়াল আযাবুল আলিম, আমার মতো কঠিন আর
কেউ না, আমার আযাব বড় কঠিন। এ ভাইজানেরা, ও জানেরা, যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, আমি বলতে চেয়েছি, আমি শুরু থেকে কোরআনের কথা বলেছি, কোরআনের কথা বলেছি, সেই উপযুক্ত কোরআন থেকে ছোট্ট একটা আয়াত তুলে ইবাদতের কথা বলেছি। কেন লেখা আছে লাইলাতুল বরাত, ইবাদতের প্যাকেজ আলোচনা করলাম, কম বেশি বোঝা গেল ইবাদত করলে আল্লাহর জন্য। আর এমনি করে যদি কোনো সওয়াব পৌঁছায় অন্তর থেকে নিয়ত করতে হবে, নতুবা কোনো সওয়াব পৌঁছবে না। আপনি হজে যাবেন, হজে, এ বাবা আপনি নিয়ত করেননি, 6 লক্ষ টাকা বেকার হবে। আপনি হজে যাবেন, নিয়াত করেছেন, নিয়াত করেছেন হজে যাব, যেতে পারলেন না, হজ কবুল হয়ে যাবে। এ বাবা, ও ছেলেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, রোজার নিয়ত আছে, নামাজের নিয়ত আছে, যাকাতের নিয়ত আছে, দান খয়রাতের নিয়ত আছে, সমস্ত জায়গার নিয়ত আছে, খাওয়া দাওয়ার নিয়ত আছে, হাত ধোবার নিয়ত আছে, বাথরুমে যাবার নিয়ত আছে, বাথরুম থেকে বার হবার দোয়া আছে, স্বামী স্ত্রী ভালোবাসার নিয়ত আছে, সব জায়গায় নিয়ত আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আলা বিজিক্রিল্লাহ ইনুল কুলুব, নিয়াত ছাড়া কোনো কাজ হবে না, হবে না। এ ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, যে কোরআনের কারখানায় আপনারা বসেছেন, এতক্ষণ কোরআনকে দিয়ে প্রমাণ করিয়েছি কোরআন সত্য, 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 ঠিক
কিনা? Doctor Moore Life of Muhammad বলে একটা বই লিখেছেন, যিনি হলেন খ্রিস্টান পাদ্রী। তিনি বলছেন 27 নম্বর পৃষ্ঠা,
দ্ব্যর্থহীন গ্রন্থ প্রকাশ, there is no probably in the world another book with a remain 15th century which test. তিনি বলছেন 1500 বছর ধরে কোরআন পঠন পুটন হয়ে আসছে,
যার ভিতরে জের জবর আদেশ নিষেধ রীতিনীতি আইন কানুন কোন ত্রুটি
কোরআনে নাই। জোরে বলবেন না? এ ভাইজানেরা, আমি বিজ্ঞান দিয়ে প্রমাণ করিয়েছি কোরআন শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ। সাহিত্যিক বলেছে কোরআন শ্রেষ্ঠ, বৈজ্ঞানিক বলেছে কোরআন শ্রেষ্ঠ, সবাই বলেছে কোরআন শ্রেষ্ঠ, আল্লাহ বলেছে কোরআন শ্রেষ্ঠ। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, এই কোরআন কিয়ামতের দিন জান্নাতি না জাহান্নামী?
কথা বলেন, সবাই মিলে বলেন, জান্নাতি না জাহান্নামী?
এ ভাইজানেরা, কোরআন যদি জান্নাতি হয় কোরআন জান্নাতে যাবে। এই কোরআন বলে, এই কোরআন বলে, আমার সাথে যার সম্পর্ক ভালো থাকবে, আমার সাথে যার রিলেশন ভালো থাকবে, আমি কোরআন জান্নাতে যাব। যে আমায় পঠন পুটন করবে, যে আমাকে তেলাওয়াত করবে, যে আমাকে শিখাবে, যে তিলাওয়াত করাবে, যে তিলাওয়াত করবে, আমি কোরআন আমার শিক্ষা প্রচার করার জন্য যারা সহযোগিতা করবে, আমি কোরআন কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে একটা অপশন দিবে, কোরআন তুমি জান্নাতে যাও। কোরআন বলবে আমি যাব না। কেন যাবে না? ও মালিক, আমাকে যারা সম্মান করেছে, আমার প্রচারে যারা সহযোগিতা করেছে, আমার কোরআন যারা শিখেছে, যারা শিক্ষা গ্রহণ করেছে, ও মালিক আমি তাদেরকে নিয়ে জান্নাতে যাব, জান্নাতে যাব। আল্লাহ বলবে তাই যদি হয় তাহলে তোমার বন্ধুদের নিয়ে ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যাও যাও যাও, তোমার বন্ধু খুঁজে বার করো, তোমার সাথে যারা বন্ধুত্ব করেছে তাদেরকে নিয়ে জান্নাতে যাও, জান্নাতে যাও। এ ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আজকের মাহফিলে যতগুলো মানুষ বসে আছেন, আলহেরা, আলহেরা, আলহেরা হিফজুল কোরআন মাদ্রাসা, কোরআন যেখানে নাজিল হয়েছে সেই নামে নাম রেখেছে। আমি বলতে চাই, বলতে চাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কোরআন বলে কিয়ামতের দিন সাফাত করবে, করবে, করবে। নবী পাক বলেছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, কিয়ামতের দিন কোরআনের সাফাত করার পারমিশন দেওয়া হবে। এই নিয়ত করুন, এই নিয়ত করুন, আমি এই কোরআনের সাফাত পেতে চাই, পেতে চাই। এই নিয়তটা করার প্রয়োজন আছে না নাই?
একটু কথা বলেন না কেন? আছে না নাই? হাত তোলেন তো, কদিন মনে করেন যে এই কোরআনের সাফাত নেবার ইচ্ছা আছে সবাই? দেখেন তো ভাই, কেরা হাত তুলিনি? এই এরকম করে তুলিস কেন? হাফ হাফ নাকি এদিক ওদিক? হ্যাঁ, সবাই হাত তুলেছেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর। এ ভাই জানেরা, এই কোরআনের সাফাত যদি নেবার নিয়ত থাকে, ফিরি ফিরি করবেন বাবা, ফিরি ফিরিতে হবে না, ফিরি ফিরিতে কোনো সম্ভব না, একটা নিয়ত করে নেন। ও মালিক, এই কোরআনের কারখানা, এতিম বাচ্চা পড়ে, গরিব বাচ্চারা পড়ে, এই কোরআনের সাফাত কিয়ামতের দিন পাওয়ার জন্য ও মালিক আমি নিয়ত করলাম আগামী বছর অথবা কোনো একদিন বছরের ভিতরে এই কোরআনের সাফাত পাওয়ার জন্য কলবের ঘর থেকে নিয়ত করছি আল্লাহ, আল্লাহ পাক আগামী বছর অথবা বছরের ভিতরে 3000 টাকা আমি দিব।
বাবা, ইনি মাদ্রাসার কি পরিচালক? কথা বোঝা গেল? এদিকে বলতে বলতে উনি বলছে আমি দেবো 5000, চাইছি 3000, উনি বলে কথা বলে 5000। আহা, পরিচালনা করেন, সময় দিচ্ছে, মন দিচ্ছে, প্রাণ দিচ্ছে, সংসার বিসর্জন দিয়ে পরিশ্রম করে পাগলের মতো ঘুরে ঘুরে মাদ্রাসা পরিচালনা করছে। আবারও বলছে ভাই, আমি আমার এই কোরআনের কারখানায় যেটা আমি পরিচালনা করি, ছোট ছোট গরিব বাচ্চাদের নিয়ে, আমি সেখানে 5000 টাকা দেব, আবারও টাকাও দেব। আপনারা খুশি না বেজার? হ্যাঁ,
তকবীর দিবেন না নারায় তাকবীর? জোরে বলবেন না নারায় তাকবীর, নারায় তাকবীর। জনাব হাফেজ মাওলানা আহমদ আলী সাহেব বলুন জিন্দাবাদ, হাফেজ মাওলানা আহমদ আলী সাহেব বলুন জিন্দাবাদ, আল হেরা হিফজুল কোরআন মাদ্রাসার পরিচালক বলুন না জিন্দাবাদ। নারায় তাকবীর। 5000 টাকা বলুন মারহাবা, 5000 টাকা বলুন মারহাবা। রব্বুল আলামিন আল্লাহ এলাহি খাজানাতে দুইটা হাত উঠালাম। ও মালিক,
কোরআনের কারখানা পরিচালনার দায়িত্ব যার হাতে দিয়েছেন, আল্লাহ শুধু সময় দেয় নাই, আল্লাহ মন প্রাণকে উজাড় করে নাই, আল্লাহ অর্থ দিয়েও কোরআনের কারখানাকে ভালোবাসে। ও মালিক, যে কোরআন আপনার কাছে আমানত ছিল আপনি আমাদের কাছে দিয়েছেন, আল্লাহ সুন্দর করে পঠন পুটন করায় আবারও তিনি 5000 টাকা দেবেন। আল্লাহ পাক তার নিয়াত আপনি
কবুল করে নেন। আল্লাহ মাই মুরব্বি যারা কবরে কবরে আযাব থেকে নাজাত দেন। ও মালিক, মরণের আগ পর্যন্ত
খৌফে এলাহির সাথে মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করেন। ও মালিকের পূর্ণ জাযা কিয়ামতের দিন নাজাতের ওসিলা করে দেন। ও মালিক, আজকের মাহফিলে কোরআনের কারখানাতে যারা এসেছে, আল্লাহ আপনি তো বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যারা দান করে তাদের মহব্বত করে। ও মালিক, নিয়াত করেছে কোরআনের শাফাআত পাবো কিয়ামতের দিন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার উত্তরপুরুষ পূর্বপুরুষ সবাইকে কোরআনের শাফাআত নসিব করুন। ও মালিক, আজকের মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ কোরআনের শাফাআত পাওয়ার আশায় সবাইকে কম বেশি সহযোগিতা করবা মতো তৌফিক দান, বলুন আমিন। একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর। জওয়ান যুবক ভাই, উঠে যাবেন না ভাই কেউ, অনুরোধ করছি। এই মুহূর্তে কোরআনের কারখানা থেকে উঠে যাওয়াটাকে
এক্ষুনি কায়েম হুজুর আসবে, কেউ উঠবেন না।
কোরআনের কারখানা থেকে উঠে যাওয়াটাকে আমি চরম বিয়াদবি মনে করব। তার কারণ এটা কোরআনের কারখানা, এটা ছোট্টখাটো মাহফিল নয়। এর বেউজ্জিতি মানে বড় বেউজ্জিতি। আর একজন গোপনে 5000 টাকা, একটু তকবীর দেবেন? জওয়ান যুবক ভাইরা একটু জোরে দেবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।